এক ছাদের নিচে বিশাল গাড়ির কালেকশন। এক লাখ ষাট হাজার টাকায় মাহিন্দ্রা, এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট, এক লাখ ষাট। শুধু একটা না, আজকে কিন্তু দুইটা আছে, সাদা আছে কালা আছে।
দুইটা, জি
সাদা মানিক নেবেন না কালা মানিক নেবেন, ডিসিশন আপনাদের।
জি জি
এই গাড়ি কিন্তু আজকে থাকবে একেবারে নামমাত্র মূল্যে। ভাই ওর এসকরোলার দামে দিয়ে দেবো, সম্ভব?
জি সম্ভব সম্ভব, জি জি
সম্ভব না? নির্বাচনে জয়লাভ করতে হলে এরকম একটা গাড়ি কিন্তু লাগবে, আর যদি না নেন তাহলে কিন্তু লস হয়ে যাবে।
জি জি জি
যেন তেন গাড়িতে কিন্তু নির্বাচন হয় না।
জি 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 জি
গাড়ি নিলে এরকম একটা নিবেন, সেরা একটা গাড়ি, যেই দেখবে একবার হলো তাকাবে কে আসলো কে আসলো।
জি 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 জি
এইট সিটার সুজুকি মাইক্রোভ্যান, এই গাড়িটা আজকে probox এর দামেও না, হান্ড্রেড টেনের দামেও না, তার থেকেও কমে আজকে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি
আপনারা নোয়া কিনতে গেলে তেরো লাখ চোদ্দ লাখ, অনেক জায়গায় শুনছেন সাড়ে বারো লাখ, বারো লাখও না, তার থেকেও নিচে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি জি
সবগুলোই কিন্তু আঠারো মডেলের গাড়ি, উত্তরায় চলতো। আপনারা যারা নিতে চান এই গাড়ি কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন, ভাড়া চালাতে পারেন, টাকা ইনকামের মেশিন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এগুলা শুধু মেশিন ওইগুলোই না, আজকে অনেকগুলোই মেশিন দেখাবো। সবগুলো গাড়ি কোথায় পেয়ে যাবে ভাইয়া? আব্দুল গাফফার এন্টারপ্রাইজ ইনশাল্লাহ।
আব্দুল জি আব্দুল গাফফার এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম আব্দুল গাফফার ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া? প্রাডো গাড়িটার মডেল কত?
দুইয়ের মডেল, সতেরো চোদ্দ রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন।
জি কামরাঙাটা বুঝছেন?
এই যে দেখেন, এটা প্রজেকশন লাইটের গাড়ি, চাকারিমগুলো ভালো আছে, পাতার ইনস্টল করা আছে।
জি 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 সব চাক জি
আর ভিতরের দিকে দেখাই, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ আছে, তাই না?
জি জি জি
ডিজেল ইঞ্জিন, সেভেন সিটের গাড়ি, দাম কত রাখা যাবে এটা?
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
একুশ পঞ্চাশ। মার্কেটে যদি দেখি তেইশ চব্বিশ দাম উঠে যায়, বাট এখান থেকে অলমোস্ট দুই থেকে আড়াই লাখ টাকা কমেই পাবে ইনশাল্লাহ।
জি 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 মিনিমাম দুই লক্ষ টাকা কমে দেবো।
কমে কিন্তু এই গাড়িটা পাবেন। এটা হচ্ছে দু হাজার চারের মডেল, black colour, papers complete আছে।
জি black colour, জি আপডেট।
আর এই গাড়িটার চাকা রিমগুলো কিন্তু ওকে আছে। আবার গাড়ির পিছনে যদি দেখা, এই যে দেখেন একশো লিটার সিএনজি সিলিন্ডার করা আছে ইনশাল্লাহ।
জি জি
মানে আপনি ফুয়েল নিয়ে সারা বাংলাদেশ ট্রাভেল করার একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন।
জি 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 এটা এগারো লক্ষ আশি হাজার টাকা।
সো এটার দাম কত রাখা যাবে? এইদিকে আছে সাদা বেলটা, এদিকে আছে কালো, দুইটাই কিন্তু জনপ্রিয় টয়োটা ব্র্যান্ড, এলপিজি করা ইয়ারিস বেলটা গাড়ি কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি একটা তেলের গাড়ি, একটা এলপিজি করা। জি জি জি
শুরু করি ব্ল্যাক কালারটা দিয়ে। ভাই এটা কত মডেল গাড়ি?
জি ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, টয়োটা বেলটা। দেখেন ব্ল্যাক কালারের গাড়ি, চেরি ব্ল্যাক কালার, চাকা রিমগুলো ফ্রেশ আছে।
জি
এটা নেওয়া আর একটা axio গাড়ি নেওয়া একই কথা, আলহামদুলিল্লাহ সেম পারফরমেন্স কিন্তু এই গাড়িতে পাবেন ইনশাল্লাহ। সো ভাইয়া এই গাড়িটার দাম কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার দশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটা আস্কিং রেট, কথা বলে দাম কমানো যাবে ইনশাল্লাহ।
জি জি এটা ডাক্তার গাড়ি, এটা ছয় মডেল, এটাও নয় নয়।
পাশে আরো একটা বেলটা আছে, এটা হচ্ছে, এটাও ছয়ের মডেল, তাই না? এটাও ছয়ের মডেল, এটাও কিন্তু ডক্টর ইউজ, এটাও নয় রেজিস্ট্রেশন হয়েছে।
জি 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 তেলের গাড়ি।
আবার এটা আর একটা মজার ব্যাপার আছে, এটা শুধু তেলে চলে, তাই না?
জি জি চাকা চারোটাই নতুন, একবারে পুরো এক বছর চাকা কেবল।
জন্ম থেকেই তেলে আছে ইনশাল্লাহ। শুধু রঙের একটু টাচ আপ আছে, আর কোনো কাজ আপাতত নাই,
হ্যাঁ এটা দশ লক্ষ বিশ হাজার টাকা।
মানে এটার থেকে একটু কম আছে এটা, যেহেতু একটু রঙের টাচ আপ আছে এই জন্য।
জি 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 জি
আছে ক্যারিবাই লাগানো ফোর্ড গাড়ি, দু হাজার এগারো মডেল, আবার এগারোতে রেজিস্ট্রেশন।
জি এগারো জি জি জি
এটা কিন্তু জিরো মাইলেজে আসা নতুন গাড়ি। পেছনে দেখেন ফোর এক্স ফোর ক্যারিবাই লাগানো আছে, এটা কিন্তু আবার এটা কিন্তু আবার সেট করা আছে।
ডিজেল, ডিজেল চালিত। জি
ডিজেল ইঞ্জিনের গাড়ি, সারা বাংলাদেশ থেকে ফুয়েল নেওয়া যাবে, তাই না?
জি জি এটা হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটার দাম কত? বারো লক্ষ আশি হাজার টাকা। এর বাইরে যদি আপনারা ব্যবসার জন্য গাড়ি খুঁজে থাকেন যে ভাই আমি ইনকাম করতে চাই, আঠারো মডেলের মাহিন্দ্রা আছে এক এক লাখ ষাট, দুই এক লাখ ষাট, তিন এক লাখ ষাট, চার এক লাখ ষাট, পাঁচ এক লাখ ষাট। পাঁচটা গাড়ি কিন্তু এখানে রাখা আছে, পাঁচটারই অলমোস্ট পেপারস আপডেট আছে বলা যায়, আপডেট করাই দেওয়া যাবে, সমস্যা নাই।
পাঁচটা। জি জি জি
আপাতত যেভাবে আছে সেভাবে যদি নেন এক লাখ ষাট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এখানে তো শুধু গাড়ি বিক্রয় এমন না, গাড়ি এক্সচেঞ্জও আছে, আবার বিক্রি করারও সুবিধা আছে।
জি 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 হ্যাঁ জি।
মানে দর্শকরা যদি বিক্রি করতে চায়, এক্সচেঞ্জ করতে চায়, সেই সুবিধা পাবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।